ভাতিজা এবার আপনাদের জন্য কি এক আজব গাড়ি নিয়ে আসছে দেখেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো।
কোত্থেকে খুঁজে খুঁজে এরকম আনকমন গাড়ি নিয়ে আসো কও? এই গাড়ির দরজা কটা আর সিট?
পাইলাম দরজা দুইটা যান, সিট আছে পাঁচটা,
সিট পাঁচটা, দরজা দুইটা।
দরজা দুইটা।
এত বড় দরজা আমি প্রাইভেট কারের মধ্যে দেখি নাই। এই দাঁড়াও দাঁড়াও, এটা কিন্তু বিশাল বড় দরজা।
হ্যাঁ, তাও অটো দরজা।
এই দেখেন, এইখান থেকে দরজা স্টার্ট হয়েছে, মানে গাড়ির একদম ফ্রন্ট এই ড্যাশবোর্ডের এখান থেকে দরজা শুরু হয়েছে এবং একদম এই পর্যন্ত আইসা পড়ছে। মানে নোয়া গাড়িতে যেরকম দেখি প্রাইভেট কারের মধ্যে আপনার ওই রকম।
হ্যাঁ
এবং এই গাড়িটা আপনার রিমোট দিয়েই দরজা আপনি খুলতে পারবেন।
হ্যাঁ, দরজা রিমোটে খুলবে, হাতেও খুলবে,
খুবই চমৎকার গাড়ি। দেখি কেউ নাম বলতে পারেন কিনা। যারা লাইভ দেখতেছেন একটু দেখি কমেন্টস করেন তো গাড়িটার নাম কি। আমার মনে হয় নাইনটি নাইন পার্সেন্ট মানুষই ভুল করবে। দেখেন দরজাটা হচ্ছে আপনার পাওয়ার, এবং এখানে টয়োটা রাম গাড়ির মতো আপনার সিটও ভাঁজ করা যায়।
সিট ভাঁজ করা যায়।
এবং স্পেস দেখেন কত বড়।
এই গাড়িটা স্পেস আঙ্কেল অনেক বেশি, অনেক।
তোমার ভলিউম এত কম কেন? একটু জোরে কথা কও, নাস্তা করো নাই?
এই গাড়ির স্পেস অনেক বেশি। এই তো এখানে বসে আঙ্কেল সুইচটা দেখাই দেন আপনারা যারা পিছনে, এখানেও সুইচ আছে।
এখানে সুইচ আছে? ও মানে রিমোটেও করা যাবে, প্লাস হচ্ছে এখানে সুইচও করা যাবে।
জি
দেখেন এই গাড়িটা আমার মনে হয় এর আগে আপনারা দেখেন নাই, আর দেখলেও হয়তো আমার লাইভেই একবার দেখতে পারেন।
জি,
তবে গাড়ি একটা ভাই যে দেখবে সেই পছন্দ করবে। গাড়িটার ভিতরের ডেকোরেশনটা দেখেন কত দারুণ, বিস্কিট কালার ইন্টেরিয়র। আর গাড়ি কিন্তু টয়োটা ব্র্যান্ডের, আবার চায়না গাড়ি মনে করেন না, টয়োটা ব্র্যান্ডের গাড়ি, টয়োটা কোম্পানির গাড়ি, পার্টস অ্যাভেলেবল পাওয়া যাবে এবং খুবই সুন্দর।
টয়োটা ব্র্যান্ড না, টয়োটা ব্র্যান্ড।
এখানে গিয়ারের ফাংশনটা বোধহয় এখানে না লুৎফর, এটা গিয়ার।
হ্যাঁ এখানে, হ্যাঁ
এই জায়গাটা একদম ফ্রি করে দিছে, আপনি এখানে হাত পাও ছড়ায় ছিটায় বসতে পারবেন এবং আমার মনে হয় এদিক দিয়ে মানুষ হাঁটাচলা করতে পারবে।
হ্যাঁ
গাড়িটা হচ্ছে নাম কি টয়োটা পুর্তি পোর্টি পর্টি।
ফোরটি, হ্যাঁ ফোরটি।
ওকে লুৎফর বাইরে আসো। গাড়িটা খুবই সুন্দর, খুবই সুন্দর এবং দেখতেও ভালো লাগতেছে। গোল্ডেন বেজ কালারের গাড়ি। এই যে সিট কিন্তু আবার দেখেন, এই যে সোজা করা যায়। এই সিটটা আপনার ভাঁজ করেই তারপরে এখান দিয়ে ভিতরে ঢুকতে হয়।
হ্যাঁ,
কম বাজেটের মধ্যে একটা চমৎকার গাড়ি।
আপনি ভিতরে ভিতরে সুইচ প্রেস করবেন, গেট লাগিয়ে যাবে।
এবার সুইচ দিয়ে যে লাগানো যায় এটা দেখায় দাও। ওই যে ভিতর থেকে সুইচ দিছে, দেখছেন দেখছেন কেমনে চলে আসতেছে দরজা। তবে মজার বিষয় হচ্ছে এই দরজা কিন্তু আপনার লেফট সাইডে আছে, রাইট সাইডে কিন্তু কোনো ডোর নাই। এদিকে আসেন, এদিক দিয়ে শুধু ড্রাইভার সাহেব ঢুকবে।
আর সামনের লুকটা দেখাই দিচ্ছেন আঙ্কেল, গাড়িটা কত সুন্দর,
আমি সামনে যাইতেছি, এদিক দিয়ে শুধু ড্রাইভার সাহেব ঢুকতে পারবে, বাট এই পাশে দরজা নাই।
দরজা নেই।
দেখছেন খুবই ভালো লাগছে গাড়িটা এবং গাড়ির দামটাও কিন্তু আপনার পছন্দ হবে। যারা পোর্টি টয়োটা পোর্টি কিনতে চান। আচ্ছা এই পোর্টির পার্টস কোন গাড়ির সাথে মিলে?
এটা পাশ হচ্ছে আপনার এক্স করোলা অ্যাসিস্টা বা Probox, same engine same gear box, সবকিছু
আচ্ছা গিয়ার বক্স, তারপরে হচ্ছে চেসিস, সবকিছুই পার্টস টার্টস সব একই রকম না?
সব অ্যাভেলেবেল। হ্যাঁ, এক্স করোলা অ্যাসিস্টা এবং হচ্ছে প্রোবক্স, তেরোশো সিসি ইঞ্জিন যেহেতু।
ফ্রন্টের লুকটা দেখেন। আচ্ছা আচ্ছা, কে এস কারভ্যালি হচ্ছে ভাতিজা শোরুমের নাম। আমরা ভাতিজা শোরুম বললেই সবাই চিনি। আর শোরুমটা হচ্ছে তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পাশে।
হ্যাঁ
এখানে একটা বটতলা আছে, রুলিং মিল বটতলা। এই যে এখানে এই রুলিং মিল বটতলার পাশে হচ্ছে আমাদের আশেপাশে সব শোরুম।
পাশে
তবে ভাতিজারটা হচ্ছে একদম সেন্টারে, মিডলে।
মিডলে
লুৎফরের ফোন নাম্বার স্ক্রিনে আছে, পছন্দ হইলে ফোন দিয়ে দিয়েন, আমরা দাম বলি। তুমি একটু সরো, পুরো গাড়িটার ভিউটা একটু দেখাই।
পুরো গাড়িটা দেখা যায়।
এখান থেকে দেখেন কত দারুণ লাগতেছে গাড়িটা।
হ্যাঁ
মানে এটা না প্রাইভেট কার, না মাইক্রো, না জিপ, মানে সবকিছুর ফিলই আপনি এটার মধ্যে পাবেন।
মাইক্রো হ্যাঁ
জিপের ফিলও পাবেন, সিডানের ফিলও পাবেন, আবার মাইক্রোর ফিলও পাবেন। আচ্ছা, কাগজপত্র কি অবস্থা?
জি, এটা এটা মডেল হচ্ছে, কাগজপত্র সব আপডেট। এটা মডেল হচ্ছে নয়ের মডেল, আর তেরোতে রেজিস্ট্রেশন।
নয়ের মডেল। ইঞ্জিনটা একটু খোলো, দেখাই দিই। একটা দারুণ জিনিস দেখাই। এই গাড়িটার বয়স মানে কতটুকু হয়েছে, এই গাড়িটা কেমন চলছে, আপনি এটার ইঞ্জিন দেখলে কিন্তু আইডিয়া পাবেন। টয়োটা পোর্টি, এবং এটার ইঞ্জিন আমি যেটা দেখলাম এখনো পর্যন্ত একদম একদম ফ্রেশ অবস্থায় আছে। খোলেন, একটা গাড়ি ইউজ হইলে সেটা কিন্তু ইঞ্জিন দেখলেই বোঝা যায়। পিছনের যে হিটপ্রুফ কভারটা আছে বডির সাথে দেখেন, ওইটাও কিন্তু গাড়ির মধ্যে এখন আছে। আমি ইঞ্জিনের একদম লাস্ট ভিতরে কিন্তু মোবাইল ঢুকাই দিয়েছি, দেখছেন? এই যে ইঞ্জিনের হিটপ্রুফ কভার আছে গাড়ির সাথে, এবং ভিতরের মানে এই যে চেসিসের যে অংশগুলা, হ্যাঁ, এবং এই যে মার্সেলটা দেখেন, এই যে এটা জাপানের স্টিকার।
আপনি চ্যাসিস মার্সেলটা দেখাই দেন,
খুবই দারুণ একটা গাড়ি, Toyota V V T I engine, very fresh.
এখনো original colour, colour হ্যাঁ same engine,
একজনে লেখছে ভেরি ফ্রেশ, আসলেই ভেরি ফ্রেশ। আর লুৎফর কিন্তু এই ভেরি ফ্রেশ গাড়িগুলাই হারিকেন দিয়ে খুঁজা খুঁজা পর আপনাদের জন্য নিয়ে আসে।
গাড়ি কন্ডিশন খুবই ভালো,
তো যাই হোক, গাড়িটা কেমন লাগছে কমেন্টস করে দিয়েন, এবং এই গাড়ি এর আগে আপনি দেখছেন কিনা জানাইন। একটু ব্যাগডালাটা খোলো, পিছন থেকে আমি ফুল গাড়িটা এখান থেকে দেখালে আরো ভালো লাগবে। এটা কিন্তু তেলে চলা গাড়ি, অকটেন দিবেন, কখনোই গ্যাস হয় নাই।
তেলে চলা গাড়ি।
এবং এই গাড়িতে স্পেস অনেক বেশি। কিছু গাড়িতে আছে বসলে মনে হয় কেউ চাইপা ধরে রাখছে, আর এটার মধ্যে আপনি একদম আরামে বসতে পারবেন।
হ্যাঁ এগুলোতে আপনি অনেক স্পেস পাবেন।
এবং আপনার যদি আরো দরকার লাগে, যে জায়গা দরকার আমার, এইটারে শোয়াই দিবেন। আরো যদি জায়গা লাগে এবারে এটারে শোয়াই দিবেন। শোয়াই দিয়ে এবারে যে ভিতরে একটা খেলার মাঠ হয়ে যাবে ছোটখাটো, দেখছেন তো? যদি কেউ টয়োটা পোর্টি গাড়িটা নিতে চান, লুৎফরের কাছে আসবেন তেজগাঁ এলাকায়, এবং এইখানে আসার পরে আপনারা শুধু কাউকে জিজ্ঞেস করবেন রহিম মেটাল মসজিদটা কোন পাশে বা এইচ এন এস সার্ভিস সেন্টারটা কোন পাশে। এই দেখেন গাড়ির ভিতর দিয়ে এইচ এন এসটা দেখাই দিয়ে, এই যে দেখেন, এই যে এই যে এখানে এইচ এন এস আছে ঠিক তার অপোজিটে। তো গাড়ির ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, আর বাইরে হচ্ছে আপনার বেজ ইন্টেরিয়র। তেলে চলা গাড়ি, টয়োটা পূর্তি, এই যে নামটা দেখাই দিই, এ হচ্ছে টয়োটা পূর্তি।
টয়োটা ফোরটি
আর মাল পার্টস অ্যাভেলেবল পাওয়া যাবে, এটা নিয়ে টেনশন নাই। ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে দেন।
এই গাড়ির লাইট ব্যাকলাইটের দাম বেশি না, এগুলো আপনার দুইটা হেডলাইট কিনে যাবে তিন হাজার টাকা হইলে, ব্যাকলাইটের দাম হয়তো দুইটা পনেরোশো টাকা, বেশি না পার্সের দাম, পার্সের দাম খুবই কম,
নব্বই পার্সেন্ট ফ্রেশ, মানে পার্টসের দাম অনেক কম। এই সামনের দুইটা হেডলাইট কত টাকা হলে কিনা যায়?
তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা, এগুলো দাম বেশি না পার্সের।
তিন হাজার মাত্র। আর প্রিমিয়াম গাড়ির হেডলাইটের দাম জানো?
প্রিমিয়াম গাড়ি হেডলাইটের দাম অনেক, মানুষ মনে করে যে আনকমন গাড়ি পার্সের দাম খুব বেশি, আসলে জায়গা মতো যাওয়া লাগে, গেলে কমে নেওয়া যায়।
সত্তর হাজার টাকা একটাই। আচ্ছা, তাহলে এই গাড়িটা ছাড়াও কিন্তু ওর কাছে আরো অনেক গাড়ি আছে।
জি হ্যাঁ,
আমরা আগে অন্যান্য গাড়িগুলো এক ঝলক দেখা এসে দাম বলি। এটা হচ্ছে আপনার হুন্ডা ভেজেল,
আজকে আমার অনেকগুলো গাড়ি আছে, হোন্ডা ভেজেল আছে ষোলোর আর এস প্যাকেজ, R S package, হ্যাঁ
এটা কি আর S? Honda Vezel R S দুই হাজার ষোলোর মডেল।
ষোলো মডেল, ষোলোর মডেল
আচ্ছা, এরপরে এখানে আছে আপনার একটা টয়োটা এলএক্স না রানএক্স?
না, এটা হচ্ছে রান এক্স, রান এক্স
রানএক্স। তারপরে এখানে আছে আপনার একটা কম দামের গাড়ি, যেটা নাকি মানে বাংলাদেশে যদি আপনার ট্রিপল ওয়ান মানে একশো টাকা একসাথে করেন, তাহলে এইটা মনে হয় থাকবে একদম উপরের দিকে, কারণ আর্মি আর্মি পার্সন না কি যেন বলছিলেন।
টপ ফাইভের মধ্যে একটা থাকবে। হ্যাঁ, আর্মি পার্সন চালানো গাড়ি,
আচ্ছা, এবং এই গাড়িটা যিনি ইউজ করছে উনি এই গাড়ি নিয়েই ডিউটি করতে যাইতো প্রধানমন্ত্রীর কার্যালয়ে। দেখছেন স্টিকারটা এখনো গাড়ির মধ্যে আছে। সো এই গাড়িটা এখনো পর্যন্ত ভিতরের যে ফিটিংস গুলো আছে সব অরিজিনাল আছে। হান্ড্রেড ইলেভেন নাকি ওকে, ট্রিপল ওয়ান।
হান্ড্রেড হ্যাঁ,
তো যাই হোক, এই গাড়িটাও আছে লুৎফরের কাছে অ্যাভেলেবল। পিছনে একটা বডি কিট করা এলিয়ন আছে। এই যে কালেকশন দেখে মুগ্ধ হওয়ার মতো।
বডি কিট করা এলিয়ন আছে,
এখানে আপনার আছে একটা র্যাকটিক্স, টয়োটা র্যাকটিক্স, টয়োটা ব্র্যান্ডের সব আনকমন ইউনিট লুৎফরের কাছে।
র্যাকটিস, জি। আর এটা পাঁচের প্রিমিয়াম আঠারোশো সিসি।
আচ্ছা, গ্লোরি আছে, কথা বলা গাড়ি দুই হাজার বিক্রি হয়ে গেছে।
না, এটা বিক্রি হয়ে গেছে, গ্লোরি বিক্রি হয়ে গেছে,
আচ্ছা, গ্লোরি বিক্রি হয়ে গেছে। এখানে আছে আপনার অরিজিনাল আঠারোশো সিসির প্রিমিও, যেটারে আপনার জি সুপিরিয়র বলে ওই গাড়ি।
প্রিমিও, হ্যাঁ
এবং এখানে আছে আপনার একটা হ্যারিয়ার, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে,
আচ্ছা আসো, তাহলে এখানে আছে হুন্ডা ভেজেল তেলের গাড়ি, এটা হচ্ছে পনেরো মডেল, আর বাইরে ছিল আর এস হাইব্রিড, আর ওইখানে আছে একটা এক্সট্রেইল।
হোন্ডা ভেজেল তেলের গাড়ি, হাইব্রিড এক্সট্রেইল।
ঠিক আছে, তাহলে আসেন এবার আমরা সামনের গাড়িটার দাম বলবো, তারপর আস্তে আস্তে ভিতরে আসবো এবং এগুলোর দাম বলে দেবো। তবে গাড়ির কালেকশন কিন্তু দারুণ, লুৎফর যেমন দারুণ, লুৎফরের কালেকশন গুলাও দারুণ।
ধন্যবাদ।
সাউন্ড কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে দিন।
সাউন্ড মনে আজকে একটু ক্লিয়ার আছে, আগের লাইভে অনেক সাউন্ড ঝামেলা ছিল, না হলে আমার এই গাড়ি এক সপ্তাহ থাকার কথা না। আমার গাড়ির বয়স হবে সর্বোচ্চ দুই সপ্তাহ।
ও আচ্ছা, তাহলে পোর্টি গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার নয়।
নয়ের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, তেরোশো সিসি ইঞ্জিন, আর এটার প্রাইস হচ্ছে বারো লাখ আশি হাজার টাকা,
আচ্ছা, নয়ের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন,
তেরোশো সিসি।
তেরোশো সিসির গাড়ি।
হ্যাঁ,
লুৎফরের মানে চয়েস সম্বন্ধে আসলে প্রশংসা করতে হয়, লুৎফরের সবকিছু এক্সেপশনাল। লুৎফরের মোটরসাইকেলের গাড়ির নাম্বার প্লেটটা দেখেন তাহলে বুঝতে পারবেন, বাষট্টি বাষট্টি বাষট্টি, দেখছেন?
এইটা
ও সবকিছুতেই একটু রুচিশীল এবং ওর সবকিছুতেই একটু মানে অন্যরকম আর কি। ঠিক আছে, ওর পছন্দের তারিফ করতে হয়।
ধন্যবাদ আঙ্কেল। এটার প্রাইস তো বলে দিলাম বারো আশি, আশি হাজার টাকা।
বারো লক্ষ আশি হাজার টাকা। সাউন্ড সঠিক আছে, স্পষ্ট শোনা যাচ্ছে, একজন বলছে বারো লক্ষ আশি হাজার টাকায় আপনারা এই সুন্দর গাড়িটা পাবেন। ভাই যদি আয়সা নেওয়ার হয় আজকে নিয়ে যান, দেরি করলে এগুলো থাকবে না। এরপরে আমরা ভেজেলটা দেখাই নাকি?
হ্যাঁ, আমি আজকে টোটাল চারটা গাড়ি টার্গেট করতেছি, চারটা গাড়ি টার্গেট করলাম।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ফোরটি, যেটা আনকমন। আর একটা বলবো যে যারা ট্রিপল ওয়ান করতেছেন, পাঁচ ছয় লাখ যাদের বাজেট, আমার এই গাড়িটা দেখেন, এটা নেওয়ার মতো গাড়ি, পছন্দের মতো গাড়ি।
হুম
আর আরেকটা গাড়ি বলবো রানেক্স। আমার এই গাড়িটার দাম করার আগে, দেখার আগে শুধু বলবো একটু চালায় দেখেন। এটা চালানোর পর যদি কেউ বলেন যে না আমার ভালো লাগে নাই, আপনি তখন দুইটা কথা আমাকে বললেন।
ভাই যদি চালায় ভালো না লাগে একটু লবণ দিয়ে নিয়েন, তাহলে ভালো লাগবে।
হ্যাঁ, এই গাড়িটা যদি চালালে প্রেমে না পড়ছেন এই গাড়ির, তখন বললেন
আচ্ছা, এই গাড়ি চালালে নাকি এটার প্রেমে পড়ে যাবেন।
এই গাড়ি প্রেমে পড়তে হবে।
আচ্ছা, তাহলে ভেজেল আর এসটা দেখি, পাল কালার গাড়ি, মডেল কত?
ভেজেল আর এস, এটা হচ্ছে আপনার ষোলোর মডেল, রেজিস্ট্রেশন মেবি উনিশশো অথবা বিশে, আমার ঠিক মনে নাই, কাগজটা দেখতে হবে।
দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন। আচ্ছা, এটা হচ্ছে আর এস, আর এস এই যে এখানে আপনার ফেব্রিক গুলা দেখেন, সুইট লেদার,
আর এস আর এস এ এটা হবে সুইট লেদার, সিটগুলো হবে সুইট লেদার, আর সিট হিটার থাকবে।
এখানেও সুইট লেদার আছে,
হ্যাঁ, সুইট লেদার। আর আঙ্কেল টিপটনিক গিয়ার আছে, প্যাডেল শিফটার, আর সিলিংটা হবে black colour, ceiling black.
ট্রিপটনিক গিয়ার আছে, ইকোনমি মুড আছে, এই যে এইখানেও আপনার ইয়া সুইট লেদার আছে, ceiling black। আচ্ছা, এবং এই যে এইখানেও দেখেন নিকেল আছে।
তারপরে আর আর এস এর রিমসটা হবে আলাদা, নর্মাল ভেজেল যে সিলভার রিম থাকে এটা কালো রিম, আর এটা সামনের লুকও আলাদা, এটা ফগলাইট হয় চ্যাপটা চিকন, আর এটা হয় গোল ফগলাইট।
আচ্ছা আচ্ছা ভাই আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আমরা কিন্তু অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, আমরা রোদে পুরি বৃষ্টিতে ভিজি, কিন্তু উদ্দেশ্য কিন্তু আপনাদেরকে একটা ভালো গাড়ি খুঁজে দেওয়া।
গরম।
অনেক গরম, আপনারা একটু বেশি বেশি লাইক দিয়ে দেন, বেশি বেশি শেয়ার দেন। আপনাদের এক একটা লাইক আমাদের জন্য মানে মিনিমাম অন্তত এক কেজি করে এসির বাতাস, বুঝছেন তো?
জি
আপনারা একটু বেশি লাইক দেন, আমরা বেশি বেশি খুশি হব, এবং শেয়ারও দিয়ে দিন।
বেশি শেয়ার করেন। হ্যাঁ, তারপরে হচ্ছে হেডলাইট একটু দেখাই দেন কাছে এসে।
আচ্ছা, এই ভেজেল গাড়িটার মানে হ্যাঁ
এটা হচ্ছে ডাবল পজিশন ঠিক আছে, তবে নর্মাল যে ভেজেলটা হবে ওটা আপনার ভিতরে হবে সিলভার যে পায়রাটা, আর এটার আর এস হচ্ছে ব্ল্যাক হাউজিং পায়রা, একদম ব্ল্যাক কালার।
হুম
এটা আর এস ভার্সন।
বাহ,
তারপর হচ্ছে আপনার সামনে সেন্সর আছে, পার্কিং সেন্সর আছে, অটো ব্রেকিং সিস্টেম আছে,
ভাতিজা মানে বিউটিফুল গাড়ি হাসান ভাই। আসলেই এই গাড়িটার আর এস প্যাকেজের গাড়ি, দাম কত বলো?
আর এস। এটার আস্কিং প্রাইস হচ্ছে একুশ লাখ পঞ্চাশ। আসেন ঈদের সময় যা পারবো কম বেশি করে দিয়ে দিব, একুশ পঞ্চাশ।
আচ্ছা, একুশ পঞ্চাশ। ওকে, আর টয়োটার আর এক্স, যেটার প্রেমে পড়ে যাবেন চালাইলে,
আরেকটা আছে রানেক্স, রানেক্স পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটা মানে আমি কি বলবো, ফ্রেশ গাড়ি তো বললে বোঝা যায় না, এটা আপনার এসে দেখতে হবে সামনাসামনি, এটা টেস্ট ড্রাইভ দিতে হবে।
এবং এইটার প্রোডাক্ট মানে এটার মালামাল অ্যাক্সেসরিজ সবকিছু কিন্তু আপনার জি করোলার মানে accessories, x করোলার একই।
হ্যাঁ, X Corolla, G Corolla, Axio, Axio Fielder same internal parts, কোনো চেঞ্জ নাই।
ওকে, এটার মডেল হচ্ছে দুই হাজার পাঁচ আর রেজিস্ট্রেশন দুই হাজার এগারো।
পাঁচের মডেল, দুই হাজার এগারো, তেলের গাড়ি।
হুম, একত্রিশ সিরিয়াল, তেলের গাড়ি।
এটা এখন একত্রিশ। এই গাড়িটা শুধু আমি বলবো চালায় দেখেন,
আচ্ছা, যখন আসবেন চালাবেন, আপনার গাড়ি রেখে যেতে পারবেন না।
চালাবেন, গাড়ি রেখে যেতে পারবেন না।
ওকে, এটার দাম কত?
আমার গাড়ির প্রাইস এটা হচ্ছে সাড়ে তেরো লাখ টাকা। আমার গাড়ির প্রাইস অন্য সব গাড়ি থেকে একটু আলাদা হয়, কিন্তু আমার মতো গাড়িও আপনি পাবেন না। দূরের থেকে মনে হবে যে গাড়ির প্রাইস বেশি মডেল অনুযায়ী, সামনাসামনি আসেন তখন বুঝতে পারবেন প্রাইস কেন বেশি।
আচ্ছা, কারণ ও অনেক বাইসা বাইসা গাড়ি কিনে।
আমার গাড়ি অনেক বাছা গাড়ি।
আচ্ছা, এটা আগেই বলছি, এমন এক লোকের গাড়ি যিনি একটা নিশান পেট্রোল গাড়ি চালান,
এই যে এটা নিশান নিশান পেট্রোল ছাড়া, তাও মিনিমাম বিশ মডেলের,
তাই তাহলে দাম কোটি টাকার উপরে,
কোটি টাকার উপরে, তাও সরকার থেকে দেওয়া, তাহলে তার আরো কত গাড়ি থাকতে পারে।
এবং ওনার ইউজের গাড়ি, এবং গাড়িটা আমার মনে হয় আমার দেখা সেরা ট্রিপল ওয়ান।
আর ওনার
এটার গ্লাস অরিজিনাল, এটা লাইট অরিজিনাল, এটার ভিতরের সবকিছু অরিজিনাল আছে।
এটা ব্যাকলাইট অরিজিনাল, অরিজিনাল, সামনে পিছনে গ্লাস এখনো অরিজিনাল, ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে অরিজিনাল।
আচ্ছা, সিট কভার গুলো দেখেন, মডেল কত এটা?
আপনি সিট কভার গুলো দেখেন, সাতানব্বই মডেল।
মানে লুৎফরের জন্মেরও আগের গাড়ি, অল মানে এটার গিয়ারটা অটো, সাইড গ্লাস গুলো হচ্ছে ম্যানুয়াল।
দেখেন ড্রাইভিং সিট গুলো এখনো ভাঁজ হয়নি আঙ্কেল, হাফ লেদার সিট কিন্তু এটা,
আচ্ছা, ওকে, এবং পিছনের সিট গুলো দেখেন এখনো পর্যন্ত অরিজিনাল সিট আছে এই গাড়িতে, এবং এই যে পিছনে দারুন।
দেখছেন পিছনে সব লেদার, একটু ফাটা ছেঁড়া ফাটা কিচ্ছু নাই। এত আফটার মার্কেট সিট কভার করো না, অরিজিনাল সিট কভার গুলা।
ওকে, এই গাড়িটার প্রাইস কত লুৎফর?
এই গাড়িটার প্রাইস হবে সাড়ে ছয় লাখ টাকা, একদম কমাই দিছে, হাতে কিচ্ছু নাই আমার, সাড়ে ছয় লাখ টাকা।
কত? সাড়ে ছয় লাখ টাকা।
সাতানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন।
এবং এটার মধ্যে কুলেন পানিটা পর্যন্ত এখনো উনি ইউজ করে, এখনো পর্যন্ত কুলেন পানি ইউজ করে।
এখনো এই গাড়ির রেডিয়েটরে পানি ইউজ করা হয়, কুলেন্ট ইউজ করা হয় সব সময়।
আচ্ছা, গ্যাস করা আছে, আপনারা আসেন, গাড়িটার পুরো চেসিস বডি সবকিছুই পোক্ত পাক্ত আছে এখনো।
গাড়ির কন্ডিশন খুবই ফ্রেশ। হ্যাঁ,
সাড়ে ছয় লাখ টাকা হলে পাবেন।
সাড়ে ছয় লাখ টাকা।
আচ্ছা, এরপর একটা আনকমন এলিয়ন দেখাই। এটি হচ্ছে আপনার বডি কিট করা, প্রজেকশন সহ, তিনের তিনের মডেল এলিয়ন বডি কিট সহ।
একটু বডি কিট করা এলিয়ন, এটা এটা হচ্ছে তিনের মডেল, তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন। হ্যাঁ, প্রজেকশন হেডলাইট, ভিতরে এটা খুলে দেখাই দেন, সিট কভার করা আছে খুব সুন্দর।
এটার প্রাইস কত?
জি প্যাকেজের গাড়ি, জি প্যাকেজের গাড়ি।
হ্যাঁ, জি প্যাকেজ।
হ্যাঁ, ওই জি প্যাকেজ না হলে এতটুকু হাফ উডেন থাকে, এটা ফুল উডেন।
আচ্ছা, এটার দাম কত লুৎফর?
পিছনে হ্যান্ডরেস্ট আছে, স্পয়লার আছে, একটা পাল কালারের গাড়ি। এটার প্রাইস পড়বে আঙ্কেল সাড়ে চোদ্দ লাখ টাকা, আস্কিং প্রাইস সাড়ে চোদ্দ লাখ টাকা।
সাড়ে চোদ্দ লাখ। আচ্ছা, আর ওইখানে র্যাকটিক্স আছে সিসি পনেরোশো,
র্যাকটিস আছে সিসি পনেরোশো, এটা হচ্ছে আপনার দুই হাজার আটের মডেল, আটের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, চোদ্দ রেজিস্ট্রেশন, চোদ্দ রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
আটের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন।
এই গাড়িটা তো মোটামুটি স্পেস অনেক বেশি, পোর্টের মতোই সেম।
আচ্ছা, অনেকটা পটির মতো। হ্যাঁ,
হ্যাঁ, তবে এটা হচ্ছে রাম স্পেসিও এইসব গাড়ির সাথে তুলনা করা যায়। এই গাড়ি পার্টসও অ্যাভেলেবেল, দামও খুবই কম, একটু ইউনিক গাড়ি। অন্য অন্য কমন গাড়িতে দেখে দেখে।
আচ্ছা আচ্ছা, কেস মানে সেরা গাড়ি, আমাদের লুৎফর রহমান সরকার নামে তোমার এক মিতা বলছে।
হ্যাঁ, thank you.
আচ্ছা,
সামনে পিছনে গ্লাস অরিজিনাল, পাল কালার গাড়ি, লাইট প্রজেকশন,
পাল কালার গাড়ি, এটারও কিন্তু পার্টস অ্যাভেলেবল পাওয়া যায় এবং খুব কম দাম।
পার্টস অ্যাভেলেবেল, পার্টসের দাম কম।
টয়োটা পড়তির পরে টয়োটা র্যাকটিক্স, র্যাকটিক্সের দাম কত?
র্যাকটিস, হ্যাঁ, আর র্যাকটিসের প্রাইস পড়বে হচ্ছে সাড়ে বারো লাখ টাকা, একদম নিকটে প্রাইস আজকে সাড়ে বারো লাখ টাকা
সাড়ে বারো লক্ষ টাকা। আচ্ছা, পিছনে আসেন, একটা আঠারোশো সিসির প্রিমিও দেখে, অনেক জি সুপেরিয়র দেখেন রাস্তায়, বাট এইটা হচ্ছে অরিজিনাল জি সুপেরিয়র। ইঞ্জিনটা খোলো বাসটা, ডাবল পার্ট হেডলাইট এবং প্রিমিয়র আঠারোশো সিসির গাড়ি কিন্তু আপনার মার্কেটে খুব কম আছে। এটা যারা একটু শৌখিন চালাইতে পারবেন, যে আমি একটু হেভি ইঞ্জিন পছন্দ করি, খুবই পাওয়ারফুল ইঞ্জিন পছন্দ করি, এই দেখেন এই গাড়ি প্রিমিওতে কোনো আপনি পাঁচ ছয়ের মডেলে কি কখনো এই ইঞ্জিন দেখছেন? এটা আঠারোশো সিসির ইঞ্জিনেই সম্ভব।
সম্ভব।
এবং এটার কিন্তু আপনার এলপিজি করা আছে।
এলপিজি করা,
এই দেখেন মার্সেল, বডির ভিতরের কালারগুলো অরিজিনাল আছে এখনো, না বানা থেকে এলপিজি করা, অনেক টাকা খরচ করে, ঠিক আছে।
এলপিজি নামানো থেকে করা। হ্যাঁ,
তো এনিওয়ে এই আঠারোশো সিসির গাড়ির হেডলাইট এখনো, এই দেখেন এখনো original headlight,
light original, engine gearbox original, সামনে পিছনে গ্লাস অরিজিনাল,
বডি অনেক হেভি, অনেক পোক্ত, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, নোয়া নাই ভাইয়া, নোয়া থাকলে তো দেখাইতাম। এটা গ্লাস অরিজিনাল আছে।
গ্লাস ক্লাস সব অরিজিনাল।
আচ্ছা, এই জি সুপারের দাম কত?
জি সুপারের দাম হচ্ছে ষোলো পঞ্চাশ। এই রিমস টিমস যা দেখেন এখন জাপানতে যেগুলো আসছে সেগুলোই আছে এখনো, ষোলো লাখ পঞ্চাশ।
ষোলো লক্ষ পঞ্চাশ। আচ্ছা, গাড়িটা পছন্দ হবে আসেন। আপনারা যারাই এই শোরুমে আসবেন একটু কষ্ট করে তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির কাছে আসবেন। আইসা পিছনে হচ্ছে রুলিং মিল বটতলা, এই রুলিং মিল বটতলার সাথে হচ্ছে আমাদের ভাতিজার শোরুম, লুৎফরের শোরুম। কি নাম? কে এস কারভেলি।
কে এস কার ভ্যালি, হ্যাঁ, তেজগাঁ নাবিস্কোর পিছনেই।
পাঁচ সাতটা গাড়ি পাবেন, যেটা দেখবেন সেটাই পছন্দ হবে।
হ্যাঁ,
আপাতত বিদায় নিলাম। বেশি বেশি ভিডিওটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। অনেক গরম। আল্লাহ হাফিজ।
আল্লাহ।